ফেনীতে ভয়াবহ মানবিক বিপর্যয় দেখা দিয়েছে, বানের জলে তলিয়ে গেছে মহাসড়ক এলাকা।
ফেনী ও কুমিল্লার বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আছে তারা যেন সবাই এদিকে রওনা না হয়, পুরো রাস্তা ভরে অনেক মানুষ যাচ্ছে, যাওয়ার
পরিস্থিতির মারাত্মক অবনতি ঘটায়।
ভারত যদি কোনো রকম উল্টাপাল্টা অ্যাকশন করে তাহলে সেভেন সিস্টার্স
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন লুৎফুজ্জামান বাবর সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। এই লুৎফুজ্জামান বাবর কিন্তু ভারতের জন্য একটা আতঙ্কের নাম ছিল। যদিও দীর্ঘ 15 বছর থেকে সরি 17 বছর থেকে সে জেলে রয়েছে, তারপরেও কিন্তু তাকে নিয়ে কেন এত আলোচনা? সেই কিন্তু একমাত্র ব্যক্তি যাকে ভারত ভয় পেত এবং সে কিন্তু জেল থেকে বের হয়ে আসছে। এবং আপনারা এই সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিওতে জানতে পারবেন। কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
স্পাইক বাবর এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আলোচনায় লুৎফুজ্জামান বাবর, কিন্তু অনেকে আপনারা ভালো করে জানেন না যে কেন আসলে লুৎফুজ্জামান বাবরের এই যে ছবিটা খুবই ভাইরাল। আলোচনার শুরুয়াতটা করেছেন কিন্তু খোদ ডক্টর ইউনূসই। আপনাদের খেয়াল থাকার কথা যে তিনি মানে ক্ষমতায় আসার পরপরই, আসন গ্রহণ করার পরপরই ভারতের একটা গণমাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছিল, ভারত যদি কোনো রকম উল্টাপাল্টা অ্যাকশন করে তাহলে সেভেন সিস্টার্স উত্তপ্ত হবে। আর সেখান থেকে আসছে সেভেন সিস্টার্স ইস্যুতে লুৎফুজ্জামান বাবরের ভূমিকা এবং কেন আসলে ভারত লুৎফুজ্জামান বাবরকে ভয় পেত। আপনাদের সকলের নিশ্চয় খেয়াল থাকার কথা 7 ট্রাক অস্ত্র মামলার কথা, তাই না? আসুন দেখি কেন আসলে কি ঘটতে যাচ্ছিল। ভারতের সেভেন সিস্টার্স মানে উত্তর পূর্ব অঞ্চলের 7টি রাজ্য, রাজ্যগুলোর নাম হচ্ছে কি ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা যেখান থেকে এখন বন্যার ইস্যু হচ্ছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয়। বেসিক্যালি এই 7টা রাজ্যকে একত্রে বলা হয়ে থাকে সেভেন সিস্টার্স। তো অনেকে ভাবেন যে লুৎফুজ্জামান বাবর হচ্ছে ভারতের কাছে মোস্ট ওয়ান্টেড একটা নাম। লুৎফুজ্জামান বাবর সেভেন সিস্টারে একটা বিদ্রোহী দল বানিয়ে ভারতকে অস্থিতিশীল করতে চেয়েছিল, আর চীন পাকিস্তান মিলে ভারতের যতটুকু ক্ষতি পড়তে পারেনি তার চেয়ে বড় ধরনের ক্ষতির দিকে এগিয়ে গিয়েছিল লুৎফুজ্জামান বাবর। 2004 সালের ঘটনা আপনাদের খেয়াল আছে, 10 ট্রাক, 7 ট্রাক না সরি, 10 ট্রাক ভর্তি অস্ত্র, গোলাবারুদ, রকেটের লঞ্চার নিয়ে ভারতে পাঠাতে চেয়েছিলেন তিনি। তখন তারা নিজেদের দেশে গৃহযুদ্ধ শুরু করেছিল। অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং মেঘালয় মূল ভারত থেকে তারা আলাদা হতে চেয়েছিল। আর সেখানকার আন্দোলনকারীদেরকে 10 ট্রাক অস্ত্র সরবরাহ করতে চেয়েছিলেন তৎকালীন সময় লুৎফুজ্জামান বাবর, কিন্তু দিন শেষে সেটা তিনি করতে পারেন, এমনকি সেই মামলায় তিনি পরবর্তী সময় গ্রেপ্তার হয়ে দীর্ঘদিন যাবৎ তিনি এখনো জেল খাটছেন। আর এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবরকে বের করার জন্য অনেকেই চাচ্ছেন, আর বিশেষ করে যারা ভারত বিরোধী একটা শক্ত অবস্থানে আছে তাদের বক্তব্য ফেসবুক, সোশ্যাল মিডিয়া আপনারা যা বুঝতে পারছেন যে এই মুহূর্তে ভারতকে শায়েস্তা করার জন্য লুৎফুজ্জামান বাবরকে জরুরি। তবে ডক্টর ইউনূসের সরকার কখনো এই কাজ করবে না যে বাবর সাহেবকে মুক্ত করে মানে সেভেন সিস্টার্সকে উত্তপ্ত করতে দিবে, এটা কূটনৈতিক কারণে হবে না। আচ্ছা, আমরা যদি দেখি তার ব্যাকগ্রাউন্ডটা একটু দেখি যে কেন তিনি বরাবরই আলোচনায়। 1958 সালের 10ই অক্টোবর লুৎফুজ্জামান বাবরের জন্ম। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা কিন্তু খুব বেশি না, মাত্র HSC পর্যন্ত। 1991 সালে প্রথমবারের মতন নেত্রকোনা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। 1996 সালের 15ই ফেব্রুয়ারি বিতর্কিত নির্বাচনেও তখনও তিনি আপনার সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনের পরপরই বিএনপি যখন সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছিল, তখন দলের ভেতরে অনেকেই ধারণা করছিলেন যে লুৎফুজ্জামান বাবর গুরুত্বপূর্ণ কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পাবেন। 2001 সালে বিএনপি নেতৃত্বাধীন যে সরকার গঠিত হয় তাদের মধ্যে প্রবল ক্ষমতাবান ছিলেন এই লুৎফুজ্জামান বাবর। মনে করা হয় যে বিএনপি নেত্রী এবং ওই সরকারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানের সাথে তার ঘনিষ্ঠতা ছিল খুব বেশি। 2021 সালের 21শে আগস্ট 2004 সালে গ্রেনেড হামলা মামলায় 18 মার্চ 2012 সালে তারেক রহমান এবং বাবর সহ তালিকাভুক্ত 30 আসামির নাম যুক্ত হয়েছিল। আর 1 অক্টোবর 2018 সালে এই মামলায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পরবর্তী সময়ে 2004 সালে ধরা পড়া যে 10 ট্রাক অস্ত্রের চালান মামলা 3 অক্টোবর 2010 সালে সেই মামলায়ও তাকে শোনেজ দেখানো হয়। খালেদা জিয়ার নেতৃত্বে যে সরকার ছিল, যে ব্যাপক আলোচিত ঘটনাগুলো, এর মধ্যে ছিল 10 ট্রাক সমপরিমাণ অস্ত্র। বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ অস্ত্র এবং গোলাবারুদের চালান আটক করা হয়েছিল 1 এপ্রিল রাতে। দুটি বড় ট্রলারে করে এসব অস্ত্র সমুদ্রপথে আনা হয় চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজার বা ওই অঞ্চলগুলোতে। পর্যবেক্ষকদের অনেকে মনে করছিলেন যে আপনার এই ঘটনাটাই ভারতের সাথে বিএনপির যে সম্পর্ক, সেই সম্পর্কটাকে নষ্ট করেছে। কারণ আপনার তৎকালীন সময় কর্মকর্তারা দাবি করেছিলেন যে ভারতের চাপে পড়ে বিএনপি সরকার সেসব অস্ত্র আটক করে, অন্যথায় সেসব অস্ত্র ভারতের এই সেভেন সিস্টার্সের যে আন্দোলনকারীরা ছিল তাদের হাতে যেত। বিএনপি বরাবরই দাবি করে যে সরকার তখন ব্যবস্থা নিয়েছিল বলেই সেসব অস্ত্র আটক করা হয়েছে। আচ্ছা, যাই হোক, কিন্তু আমরা যদি দেখলাম ভারতের কর্মকর্তারা মনে করে এত বড় আকারে না হলেও বিভিন্ন সময় বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্ত্রশস্ত্র ঢুকেছে, আর এই ঘটনায় বিএনপি তৎকালীন সময় মূল ভূমিকা রেখেছে। তো কি ছিল সেই, আমরা দেখাই উদ্ধার তালিকায় চীনের তৈরি AK-47 rifle, semi automatic rifle, rocket launcher, rocket shell, pistol, hand grenade, বিপুল পরিমাণ গুলি, বিস্ফোরক দ্রব্য। তো 1790টি বিভিন্ন ধরনের অস্ত্র, 11.5 লক্ষ গুলি, 6500 ম্যাগজিন, 27,000 গ্রেনেড, 150টি রকেট লঞ্চার। তো এরপরে আমরা যদি দেখি সেই ঘটনা থেকে ভারতের সাথে বিএনপির সম্পর্ক খারাপের দিকে গেছে, আর আওয়ামী লীগকে যথেষ্ট পজিটিভ চেয়েছে। এখন ওই বাবর আর আজকের বাবরের কিন্তু অনেক পার্থক্য আছে। স্পাইক চুল কাটতেন, এখন তিনি সাইডে সীতা করেন, চুল সাদা হয়ে গেছে, দাড়ি বড় হয়ে গেছে। আগের সেই যা সাহসটা, ডেঞ্জারাস অ্যাক্টিভিটিসের মতন যে মেন্টালিটি 20 বছর আগের, সেটা কিন্তু এখন আর নেই।
আপনারা এতক্ষণ ধরে কিন্তু ভিডিও দেখেছেন, কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনেছেন। দর্শক মণ্ডলী, আমরা কথা বলতেছিলাম ভারতের এই দ্বিচারিতা, অর্থাৎ ভারত যখন আমাদের বাংলাদেশে শুষ্ক মৌসুমে এক ফোঁটা পানি দিয়ে সহায়তা করে না, সেই ভারতই কিন্তু যখন আমাদের দেশে বন্যায় আমরা এমনিতেই নিম্ন অঞ্চল হওয়ার কারণে আমাদের দিকে পানি একটু বেশি হয়, উল্টো তারা আরও তাদের বাঁধগুলোকে কোনো ধরনের সতর্ক বার্তা ছাড়াই খুলে দিয়ে আমাদেরকে আরও ডুবিয়ে দেয়। এই বিষয়গুলোর মধ্যেই কিন্তু আলোচনায় এসেছিল লুৎফরুজ্জামান বাবর সাহেব, যিনি কিনা বিএনপি শাসন আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তিনি আপনারা জানেন যে তারেক জিয়ার সাথে তার একটা ভালো সম্পর্ক ছিল। তার পাশাপাশি তার যে ভারত বিরোধী একটা মনোভাব, বিশেষ করে সেভেন সিস্টার নিয়ে তার যে চিন্তাধারা ছিল, আপনারা প্রত্যেকেই জানেন যে সেভেন সিস্টারে তিনি কিন্তু 10 ট্রাক অস্ত্র একটা গোষ্ঠীকে, অর্থাৎ সেভেন সিস্টার যারা স্বাধীনতাকামী একটা গোষ্ঠীকে তিনি দিতে চেয়েছিলেন এবং সেই অস্ত্রগুলো যদি দিতে পারতো তাহলে হয়তোবা আজকে আপনারা যে 15-16 বছরের একটা শাসনামল দেখেছেন সেই শাসনামলটি দেখতে হতো না। কারণ সেই 10 ট্রাক অস্ত্র ওই প্রদেশে অর্থাৎ সেভেন সিস্টার অঞ্চলে ঢোকানোর যে প্রচেষ্টা বিএনপি সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী করেছিল, যার ফলশ্রুতিতে কিন্তু বিএনপির প্রতি একটা অন্যরকম মনোভাব পোষণ করে ভারতের যেই সরকার আসুক, বিজেপি কিংবা কংগ্রেস, দুই সরকারই কিন্তু বিএনপিকে নাকচ করে দিয়েছে। অর্থাৎ বিএনপি কোনো ধরনের সহায়তা তাদের কাছ থেকে পায়নি, যার ফলশ্রুতিতে কিন্তু একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে বিগত আওয়ামী লীগ সরকার এবং তারা কিন্তু ভারতের সর্বশেষ যে এক কথায় বলতে গেলে নির্বাচন 2024-এর যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কিন্তু ভারত সর্বোচ্চ সহায়তা করেছে। সারা বিশ্ব যখন বাংলাদেশে একটা গণতান্ত্রিক নির্বাচন দেখতে চেয়েছে সেই জায়গা থেকে কিন্তু ভারত কিন্তু বাংলাদেশে শেখ হাসিনার পক্ষেই ছিল এবং সেই সাপেক্ষে তারা কিন্তু একটা নির্বাচন করে ফেলেছিল। সবকিছু মিলে এই বিষয়গুলোতে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।